প্ল্যানচেটে প্ল্যানচেটে ডাকনা সালা দশরথকে বলবেন তিনি, কোথায় জন্মেছে রাম, আসল কোথায় রাম জন্মভূমি। এই রাম জন্মভূমি নিয়ে প্রচুর ধ্যাসনামি চলে আমাদের দেশে। হ্যাঁ, এটা তো অ্যাকচুয়ালি ধর্মের ব্যাপার নয়, এটা পুরোটাই পলিটিক্যাল খেলা। হ্যাঁ, তো যদি আমরা রামেই বিশ্বাস করি তাহলে দশরথেও বিশ্বাস করা উচিত। অথেন্টিক তো একমাত্র দশরথই, সেই তো বলতে পারে যে গুরু কোথায় জন্মেছিল, ওই বলতে পারে যে ওইখানে জন্মেছিল। প্ল্যানচেটে ডাকনা সালা দশরথকে বলবেন তিনি, কোথায় জন্মেছে রাম, আসল কোথায় রাম জন্মভূমি। নয়তো আজ অযোধ্যায় নয় কিষ্কিন্ধায় কাল ধর্মতলায়, নয়তো আজ অযোধ্যায় নয় কিষ্কিন্ধায় কাল ধর্মতলায়, জন্মেই যাবেন রাম দেশের কোনায় কোনায় ঘন্টায় ঘন্টায়।
প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আজকে আরামবাগ উৎসবে নচিকেতা গান গাইতে এসেছিলেন, তো এসে এই গানটা গেয়েছেন। মানে এই গানটার একটা অংশ আমি আপনাদেরকে শোনালাম। তো আমি তো কনফিউজ হয়ে গেলাম যে কি কি আমি আমি এই গানটা আগে কখনো শুনিনি, তো আজকে উনি গেয়েছেন এবং গানের মধ্যে আবার কিছু কথাও বলেছেন যে এখানে সব ঢ্যাস্টামি হয় এবং পলিটিক্যাল যা হয় এটা সেটা হচ্ছে পলিটিক্যাল, রাম জন্মভূমি নিয়ে যা সব হয় আর কি সেটা হচ্ছে পলিটিক্যাল। এবং বললেন যে যদি রামে বিশ্বাস করতে হয় তাহলে তো দশরথে বিশ্বাস করতে হবে, দশরথে বিশ্বাসী হতে হবে, তো তাকে সেই একমাত্র বলতে পারবে কোথায় রামের জন্ম হয়েছে। আমি দর্শক, আমি খুব বেশি কথা বলতে পারবো না, যেহেতু আমি এসব নিয়ে খুব বেশি জানিও না। আমি শুধু কয়েকটা প্রশ্ন করতে পারি দর্শক, আমি আপনাদের কাছ থেকে উত্তর চাইবো। প্রথমত উনি যেভাবে গানের কথাগুলো বললেন, এটুকু বলতে পারি যে অযোধ্যাতে যে রাম জন্মভূমি সেটা উনি উনি অন্তত বিশ্বাস করেন না, যেটুকু বুঝলাম নচিকেতার গানের কথাতে, যে রাম জন্মভূমি যে অযোধ্যা, উনি অন্তত সেটা বিশ্বাস করেন না। আর মানে মানে উনিও জানেন না অ্যাকচুয়ালি রাম জন্মভূমিটা কোথায়। উনি বলছেন যে বলতে পারবেন দশরথ।
এখন দর্শক, উনি ওই যে কথাটা বললেন যে যদি রামে বিশ্বাসী হতে হয় তাহলে দশরথে বিশ্বাসী হতে হবে। আচ্ছা, দশরথে কি মানে যারা রামকে বিশ্বাস করেন তারা কি দশরথকে কি বিশ্বাস করেন না নাকি? আমি দর্শক বলতে পারবো না, আমি জাস্ট প্রশ্ন করলাম আপনাদের। দশরথ মানে রামের বাবা, যেটুকু আমি জানি আর কি। তো রামে যারা বিশ্বাস করেন তারা কি দশরথে বিশ্বাস করেন না? আর নাকি দশরথ অন্য কোথাও রামের জন্ম জন্মভূমি বলে তিনি বলেছেন, আহ সেটাকে না মেনে কেন অযোধ্যা বলা হচ্ছে? আহ তাহলে দশরথকে কি করে বিশ্বাস করা হচ্ছে? যদি রামকে বিশ্বাস করা হয় তাহলে কেন দশরথকে বিশ্বাস করা হবে না? দশরথ কি অন্য কোনো জায়গা বলেছেন নাকি যে রামের জন্ম হয়েছে, রাম জন্মভূমি অন্য কোনো জায়গা বলেছেন কি, বলে রেখেছেন কি? আমার দর্শক জানা নেই। উনি হঠাৎ করে দশরথে বিশ্বাসী কেন হবেন না সেই প্রশ্ন তুলেছেন। আমারও তো প্রশ্ন যে রামে বিশ্বাসী হলে রামের বাবা দশরথ, তাকেও তো মানুষ বিশ্বাস করবেন, তো কেন উনি ওই প্রশ্ন তুলেছেন? আর কেন উনি এতটাই কনফিউজড যে কোথায় রামের জন্ম আহ সেটা ঠিক করতে হবে, না হলে আজকে অযোধ্যা কালকে ধর্মতলা এসব লোকে বলবেন ঘন্টায় ঘন্টায় রামের জন্ম হবে। এই যে প্রশ্ন তুলেছেন, আমি জানি না, আমি আবার বলছি দর্শক মাফ করবেন, আমি কিন্তু এইসব নিয়ে খুব বেশি জানি না, কিন্তু এটুকু বুঝি যে পুরাণ, পুরাণের বিষয় এবং এটা একটা বিশ্বাস, অনেকেই সেটা বিশ্বাস করেন, একটা ধর্মীয় বিশ্বাস। তো সেই বিশ্বাস থেকেই অযোধ্যা অযোধ্যা হচ্ছে রাম জন্মভূমি এটা বলা হয়, এবং আহ দশরথ ছিলেন অযোধ্যার রাজা। এগুলো হচ্ছে পৌরাণিক কাহিনী, পুরাণ মতে এগুলো এগুলো মানুষের বিশ্বাস। সেই বিশ্বাস অনুযায়ী তো অযোধ্যাতে রামের জন্ম হয়েছিল, রাম জন্মভূমি অযোধ্যা, এটাই তো আমরা শুনেছি। কিন্তু নচিকেতার গান শুনে তো কনফিউজ হয়ে গেলাম। আমার মতো অনেকেই কনফিউজ হয়ে যাবেন যারা পুরাণ অতটা বুঝবেন না, যারা এত এত কাহিনী জানবেন না, যারা এই গানটা শুনবেন তারাই তো কনফিউজ হয়ে যাবেন। তাহলে কি করছেন, মানুষকে কি কনফিউজ করে দিচ্ছেন রামের জন্ম, জন্মস্থান, জন্মভূমি নিয়ে? নচিকেতা, ওনার বিশ্বাস নেই, উনি বিশ্বাস করেন না যেটুকু বুঝলাম অযোধ্যাতে রাম জন্মভূমি, আর উনি সেটা গানে গানে লোককে বলছেন, আরো অনেক মানুষের মধ্যে অবিশ্বাস তৈরি করে দিচ্ছেন। আমি আমি যেমন আগে আগে এই গানটা কখনো শুনিনি, যেটা আমি আজকে শুনলাম আরামবাগ উৎসবে যেটা হয়েছে, তো আমিও তো কনফিউজ হয়ে গেলাম। আমার এরকম ধারণা ছিল না, আমি জানতাম যে রামের জন্মভূমি হচ্ছে, মানে রাম জন্মভূমি হচ্ছে অযোধ্যা, এটাই জানতাম। কিন্তু এই গানটা শুনে তো আমিও তো কনফিউজ হয়ে গেলাম। তাহলে এরকম তো আরো অনেক মানুষ কনফিউজ হয়ে যাবেন। তাহলে এটা উনি কি করছেন? হয় সত্যটা উনি যদি জেনে থাকেন বলুন, না হলে ফালতু মানুষকে কনফিউজ করবেন না। সে গান হোক যাই হোক, গানের তো একটা কথা রয়েছে, কনফিউজ করবেন না। এটা আমি সাধারণ মানুষ হিসেবে কথাগুলো দর্শক বলছি।
আমার ধর্মে যদি কিছু এরকম হতো, যেটা জানবেন, সত্যটা জানলে সত্যটা বলুন, কিন্তু মানুষকে ধর্মীয় বিশ্বাস নিয়ে প্রশ্নের মুখে ফেলবেন না। এটা আমার ধর্মের ব্যাপার হলেও আমি কিন্তু বলতাম। জানি না কবেকার গান, আমি কখনো গানটা শুনিনি, আজকে তো হঠাৎ করে শুনলাম। আপনারা হয়তো অনেক আগে শুনে শুনে থাকতে পারেন, কিন্তু আমি কিন্তু খুবই এটা নিয়ে ভাবছি আর কি, যে আবার কি গান। আর ওটার সঙ্গে উনি ওই পলিটিক্যাল কথাটা যেটা বললেন, ঢ্যাস্টামি হয় পলিটিক্যাল, অযোধ্যা রাম জন্মভূমি যেটা, এসব যা হচ্ছে আর কি, যেটা বলতে চাইলেন, এসব নিয়ে ঢ্যাস্টামি হচ্ছে, এটা নিয়েও প্রশ্ন। কে কি ভাবনা থেকে এগুলো করছেন সেটা, সেটাকে তার ভাবনাকে সম্মান না দিয়ে এই যে হঠাৎ করে বলে দেওয়া পলিটিক্যাল ঢ্যাস্টামি হচ্ছে, এটা বলতে পারেন? এটাও তো কারো একটা বিশ্বাসে আঘাত দেওয়া। কে কি ভাবনা থেকে করছেন না করছেন করুন না, তাদের ধর্মীয় বিশ্বাস, তারা তাদের যেটা তারা বিশ্বাস করে সেটা করছেন, করুন। আপনার বিশ্বাস হয় না আপনি করবেন না, আপনি চুপ থাকবেন। কিন্তু আপনি কেন আপনার সিদ্ধান্তকে অন্যের উপরে কেন চাপিয়ে দেবেন? বা কেউ কিছু বিশ্বাস করে কিছু করলে সবটাই কিন্তু ধর্মীয় বিশ্বাস। দেখবেন মানুষের বিশ্বাসের অনেক ভেদ আছে, মতের অনেক ভেদ আছে, এবং মতের বিশ্বাসের ভেদ আছে বলেই আমাদের সমাজে এত ধর্ম, এত ধর্ম, এত বর্ণ, এত গোষ্ঠী, বিশেষ করে ধর্ম, ধর্ম এতগুলো। বিশ্বাসে বিশ্বাসে গোষ্ঠী তবু অনেক কারণে হয়ে যায়, পারিবারিক বংশ ধরে ধরে গোষ্ঠী হয়ে যায়, কিন্তু ধর্মীয় বিশ্বাস যেটা, সেটা হচ্ছে এই যে মানুষের ভাবনার বিশ্বাস, এত পার্থক্য আছে বলেই এত ধর্ম চালু হয়েছে, বিশ্বাস হয়েছে। আমি ইসলাম ধর্মে বিশ্বাস করি, অন্যজন হিন্দু, তার আরেকজন খ্রিস্টান, সবটা হচ্ছে নিজস্ব ব্যক্তিগত। কিন্তু আমরা প্রত্যেকেই বলি একটা কথা, যে কেউ কারোর বিশ্বাসে আঘাত দেবেন না, আর কারো বিশ্বাস অন্যের বিশ্বাসে চাপিয়ে দেবেন না, এটা সবসময় আমরা বলি। তো এখন হিন্দু ধর্মের অনেক অনেক কিছু আছে, বিশ্বাস করেন, কেউ কেউ নাও করতে পারেন, না করতে পারলেও কি আর করার আছে। আমাদের রাজ্যের নেত্রী যে অনেক কিছু বিশ্বাস করেন না, তার যা সব চালচলন দেখে করেন করেন, হ্যাঁ অনেকে বলেন তার সমালোচনা করেন করেন, কিন্তু কি আর করার আছে। কিন্তু যদি আপনি ধর্মীয় বিশ্বাস নিয়ে যদি প্রশ্ন তুলে দেন, যদি ধর্মীয় বিশ্বাস পুরাণে যেটা বলা আছে, যেটা অনেকে জেনেছেন, বিশ্বাস করেন, যদি সেটা নিয়ে আপনি প্রশ্ন তুলে দেন, তো আপনি কে হে? একটা মানুষের বিশ্বাস নিয়ে প্রশ্ন তুলবেন, কে হে আপনি? আমি এই যে স্পর্ধা, আমার এগুলো কেমন লাগে। আবারও বলছি, যদি অন্য কোনো ধর্মের বিষয়ে এইসব করতেন তাহলে দেখতেন কি হতো। এখন এই ধর্মে অনেকে হয়তো সহ্য করে নেন, অনেকে হয়তো সহ্য করে নেন, সেই জন্য হয়তো এগুলো অতটা প্রতিবাদ হয় না, কিন্তু যাই না, নচিকেতার ব্যাপার, এবং যারা এই ধর্মের বিশ্বাসী তারা আরো ভালো বুঝবেন। দর্শক, আমি কিন্তু এইসব বিষয়ে কনফিউজ হয়ে গেলাম, আমার মনে কিছু প্রশ্ন জাগলো। আমার প্রশ্নের মধ্যে যদি আবার ভুল থাকে সেটাও দর্শক আমাকে একটু ভাঙিয়ে দেবেন তো কমেন্টে কমেন্ট করে যে অ্যাকচুয়ালি কি বলতে চাইছেন নচিকেতা, তার এই বলার মধ্যে কতটা কি যুক্তি রয়েছে একটু আমাকে বুঝিয়ে দেবেন তো কমেন্ট বক্সে, আমি সেগুলো পড়বো। অবশ্যই দর্শক কমেন্ট করবেন, পুরাণের যে ঘটনা যদি কিছু টুকরো টুকরো করে লিখে পাঠাতে পারেন এবং আমাকে যদি লিঙ্ক পাঠাতে পারেন দর্শক পাঠাবেন, আমি একটু জানবো।
একটু বোঝার চেষ্টা করব এবং নচিকেতা কি বলতে চাইছেন সেটাও একটু যাচাই করার চেষ্টা করব। অবশ্যই দর্শক কমেন্ট করবেন এবং নজর রাখবেন Arambagh TV.